আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আগে আপনি অফশোর অ্যাকাউন্ট খুলছেন, হঠাৎ করে ঢুকতে গিয়ে দেখেন অফশোরের পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন। তো নতুন করে পাসওয়ার্ড সেট করে আপনি কিভাবে ঢুকবেন সেটাই আপনাদের দেখিয়ে দেব। তো এটা সেট করার জন্য আপনি ক্রোমি ব্রাউজারে চলে যাবেন। ক্রোমি ব্রাউজারে ঢোকার পরে আপনি এখানে লিখবেন Absher, A B S H E R, Absher লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে ক্লিক করবেন। এরকম আসলে ক্লিক করার পরে দেখুন ফরগেট পাসওয়ার্ড আছে, ফরগেট পাসওয়ার্ডও আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আইডি নাম্বার আছে, আইডি নাম্বারে আপনার আকামা নাম্বারটি উঠাবেন, ইকামা নাম্বারটি উঠাবেন। এখানে আমি আমার ইকামা নাম্বারটি তুলে দিলাম। তুলে দেওয়ার পরে নিচে আছে মোবাইল নাম্বার। আপনি অফশোর অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারটি এখানে তুলবেন। তো আমি এখানে তুলতেছি, নাম্বারটি তুললাম। তোলার পরে দেখুন এখানে একটা ক্যাপচা আছে থ্রি ফোর সেভেন নাইন, এই ক্যাপচাটি আপনি সেম টু সেম এখানে উঠিয়ে দিবেন। উঠানোর পরে আপনি এখানে নেক্সটও ক্লিক করবেন। নেক্সটও ক্লিক করার পরে আপনার এখানে একটা কোশ্চান এখানে দেখাইতেছে, তারা দেখাইতেছে পাসপোর্ট নাম্বার আপনার এখানে তুলতে হবে বা এনি ডিপার্টমেন্ট আকামা নাম্বার। তো আপনি এখানে পাসপোর্ট নাম্বারটা দিতে পারেন। পাসপোর্ট নাম্বারটা দিলাম, দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্টের এই নাম্বারটা এখানে আপনি তুলে দিবেন। তো এখানে আমার পাসপোর্ট নাম্বারটি আমি এখানে তুলে দিতেছি। তুলে দেওয়ার পরে আবার নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনার নাম্বারে একটা কোড চলে যাবে। আপনার যেই ফোন নাম্বার দিয়ে করছেন নাম্বার একটা কোড আসছে, কোডটা আমি এখন তুলে দেব, এইট জিরো সিক্স নাইন কোডটা তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এখানে আমি ওকে ক্লিক করব। ওকে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার বলতেছে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য। তো আমি এখানে নতুন পাসওয়ার্ড সেট করব। দেখুন নিরাপত্তার স্বার্থে আমি একটু অফ করে রাখি। পাসওয়ার্ডগুলো তোলার পরে দোনোটা ঘরে সেম পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে আবার ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে the password has been change successfully. তো পাসওয়ার্ডটা আমার এখন সাকসেসফুলি হয়ে গেছে, ওকে হয়ে গেছে। তো এই হচ্ছে পাসওয়ার্ড, আপডেট করে নিলাম। এবার যে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে আবার নতুন করে আপনার অপশনে ঢুকতে পারবেন। তো এটি হচ্ছে সিস্টেম বা প্রসেস পাসওয়ার্ড চেঞ্জ করার। তো এখন আকামা নাম্বার দিয়ে আপনার পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার অ্যাপ থেকে বা আপনি গুগল থেকে আপনার অপশনে ঢুকতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।